আয়রন করা না?
হ্যাঁ, আয়রন করা।
আয়রন করা এবং পলি করা। তো দর্শক বিন্দু, এটা 6 নম্বর সাইজ।
এটা হলো ভাই 1 পয়েন্ট ব্র্যান্ডের, যে কেমো আর্মি, তারপর অনেকগুলো কালার আছে,
কিন্তু এই প্রত্যেকটা কালেকশন আসলে ইনটেক ফেব্রিক দ্বারা কিন্তু কালেকশন গুলো তৈরি করতেছেন। তো কারণ যেহেতু ওনারা দেশের বাইরে এই কালেকশন গুলো কিন্তু এক্সপোর্ট করে থাকেন।
বেশি পরিমাণে আছে আপনাদের যে বেবি টি শার্ট গুলো, বেবি সেট গুলো, এগুলো বেশি পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা,
ভাই যে বেশি এটা থাকার কারণ হলো আমরা আরো লাগবে, আমরা মালয়েশিয়া সেল করে থাকি, তো মালয়েশিয়া আমাদের বিজনেস, সো মালয়েশিয়ার জন্য আরো আছে। এই দিকটা আপনারা যদি একটু দেখেন তাহলে যে কাপড়গুলো অনেক আছে।
এগুলা কি ইনটেক কাপড় না Export quality?
হ্যাঁ, ইনটেক কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি।
আমি আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা 100% কোয়ালিটি সম্পন্ন টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এই সমস্ত কালেকশন ওনারা নিজস্ব কারখানায় তৈরি করতেছেন। আর সবচেয়ে বড় বিষয়, ওনারা কিন্তু এই সমস্ত কালেকশনগুলো বাংলাদেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট করে থাকেন। তো শিপমেন্টের পরে যে এক্সেস কালেকশনগুলো থাকে সেগুলোই এখান থেকে ওনারা বিক্রি করে থাকেন। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
তো আপনার কাছে তো অনেক ধরনের কালেকশন, কি কি ধরনের কালেকশন মূলত আপনারা বিক্রি করেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের কাছে অনেকগুলো কালেকশন, এর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আপনাকে আমি দেখাই। প্রথমে যদি দেখাই এই যে বাচ্চা মালের দিকে, হ্যাঁ, তারপর আছে আপনার এই যে পোলো শার্ট বারবেরি ব্র্যান্ডের।
আচ্ছা, বাচ্চা মাল। জি
হ্যাঁ
আচ্ছা, বাচ্চা মালগুলা মানে পরপর আমরা শেষ করি। বাচ্চা মালগুলা একটু ধরেন দেখি, আমরা একটু বিস্তারিত দেখি। কিছু কালার, সাইজ, কয়টা সাইজ হয় এগুলার ভিতরে?
আছে, এগুলোর মধ্যে একটা পলির মধ্যে 6টা কালার, 6টা মাল হয় এবং 6টা সাইজ হয়।
কয়টা কালার থাকবে?
অবশ্যই কালার একটা থাকবে, একটা পলির মধ্যে কালার একটা থাকবে।
এক কালার না, কিন্তু কালার তো অনেকগুলো হয়।
হ্যাঁ কালার অনেকগুলো হয়, যেমন আপনাকে আমি একটু এই যে এইগুলাতে দেখি,
দেখি একটু কালার গুলা দেখি একটু পরপর দেখি। এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার 2 নম্বর সাইজ।
এটা 2 নম্বর না? 2 বছরের বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ 2 বছর বাচ্চারা পড়তে পারবে।
জি, এটা একটা কালার।
হ্যাঁ এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা, তো এটা খোলা রাখছেন যে, এই যে এখানে খোলা রাখছেন যে আবার পলি করে রাখছেন, এটা কি রেট ডিফারেন্স হবে খোলাগুলা?
হ্যাঁ কোড়াগুলোর রেট একটা আর পলিগুলোর রেট একটা। পলি হলো আপনার যে মূলত ইনটেক মালগুলো আছে রিসু মিলানো, আর যে খোলাগুলো এগুলো রিসু মিলানো নাই।
আচ্ছা, তো রেটটা কত টাকা ডিফারেন্স হবে?
হ্যাঁ রেটটা 5 টাকা ডিফারেন্স হবে।
5 টাকা ডিফারেন্স হবে না?
হ্যাঁ 5,
আচ্ছা, তো এটা তো খোলা দেখলাম, তাহলে একটা পলির একটা মাল খুলে আমাদের একটু দেখান দেখি কোয়ালিটিটা দেখি আমরা একটু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এটা কত নম্বর সাইজ?
এটা 6 নম্বর সাইজ।
এটা কি আয়রন করা না?
হ্যাঁ আয়রন করা,
আয়রন করা এবং পলি করা। তো দর্শক বিন্দু, এটা 6 নম্বর সাইজ, এখানে সাইজ দেওয়া রয়েছে। আর ফিনিশিং গুলো যদি একটু দেখাই, মাশাআল্লাহ 100% কোয়ালিটি সম্পন্ন ফিনিশিং রয়েছে। এটা তো অনেক সফট, একদম সফট।
হ্যাঁ অনেক সফট। এগুলো হলো হাফাতা মেঘাতা সেট, বর্ডার দেওয়া মেঘাতা সেট।
আর কি আছে এটা ভিতরে?
আর এটার মধ্যে হলো হাফাতা সেট আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা হলো পেন নিয়ে সেট।
এটা কি পেন সহকারে এক সেট? প্যান্টের যে কালার আর টি শার্টের যে কালার একই কালার না?
হ্যাঁ, পেন, হ্যাঁ একই কালার।
একই ধরনের কালার। আচ্ছা আচ্ছা, তো এগুলা তো আবার প্রিন্টের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা, এই প্যান্টটা একটু মেলান তো দেখি, দেখি গেটটা দেখি আমরা একটু। এটা প্যান্ট না? তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটা পেন, এটা 6 বছরের বাচ্চারা পড়তে পারবে।
রেট কত করে রাখতেছেন এটা?
আর আমরা যেটা সেট এটা নিতেছি 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ, 75 টাকা।
অনেক বেশি পরিমাণ নিলে রেটটা একটু কমানো যাবে না?
হ্যাঁ, একটু কমানো যাবে অবশ্যই।
আর এই যে যেটা সিঙ্গেল এটা,
সিঙ্গেলটা আপনার
জি,
পলি যেটা এটা হলো 45 টাকা, আর লুজ যেটা এটা 40 টাকা।
আর সিঙ্গেল ওই যে 40 টাকা। আচ্ছা আচ্ছা, সেটারও তো অনেক কালার হয়, দেখি পলি সহকারে কিছু কালার দেখান তো দেখি।
আচ্ছা ঠিক আছে। এই যে একটা কালার, এটা হলো ice cream.
যেমন এই একটা colour Ice cream, জি,
হ্যাঁ, এর মধ্যে স্পাইডারম্যান, বাচ্চারা ফেভারিট।
স্পাইডারম্যান, হ্যাঁ।
হ্যাঁ, স্পাইডারম্যান।
আচ্ছা আচ্ছা, আর
এর মধ্যে হলো এই যে গার্লসের ফ্লাওয়ার,
গার্লসের ফ্লাওয়ার্স, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে গাড়ি, কার।
গাড়ি কার, জি,
পাশাপাশি আমরা যদি দেখাই যে অল ওভার প্রিন্টের মালগুলো, মেন্সের টি শার্ট, এটা হলো ভাই ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের।
ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের, এটা কি অল ওভার প্রিন্ট
হ্যাঁ হ্যাঁ, অল ওভার প্রিন্টের স্টাফ মাল।
স্টেপ মাল না? এটা কি কি সাইজ? এটা
এটা হলো এক্সেল
এক্সেল। সাইজগুলো কি কি হয়?
সাইজ হয়, এম এল এক্সেল, তিনটা সাইজ হয়।
এম এল এক্সেল, তিনটা সাইজে কি এভারেজ রেট থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভারেজ রেট থেকে।
এ তো রং কস গ্যারান্টি নাকি?
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কালার কিরকম আছে? কালার কয়টা হবে?
এটার মধ্যে কালার অনেক কালার আছে, আমি যদি আপনাকে দেখাই পুরো দোকানে দেখাইতে হবে।
যেমন আচ্ছা, পলি সহকারে একটু দেখি আমরা একটু।
আচ্ছা ঠিক আছে। এই যে এটা হলো সিকে ব্র্যান্ডের।
সিকে ব্র্যান্ড, আচ্ছা জি।
হ্যাঁ, আর এটা হলো যে কেমোর মধ্যে, যে কেমো আর্মি।
আর Army colour
হ্যাঁ, আর্মির মধ্যে আবার অনেকগুলো কালার আছে,
কয়টা কালার হবে?
8 থেকে 9টা কালার হবে আর্মি।
আর্মি কালার দেখি, আর কিছু কালার দেখি আমরা একটু।
আচ্ছা অবশ্যই। এই যে আরেকটা, হ্যাঁ এটা আরেকটা।
এই একটা, জি, আর এই যে একটা, জি। তো এগুলাই তো নাকি?
আচ্ছা
এই যে এখানে রেখে তোলা, এগুলাই তো। তো দর্শক আমরা যদি একটু জুম করে দেখাই যে এগুলা কিন্তু আসলে রেখে রাখা আছে অনেক কালার, আর প্রতিনিয়ত কিন্তু কালার গুলা চেঞ্জ হইতেছে।
হ্যাঁ, এই যে এখানে যে
আর তো আপনারা যে কোনো ধরনের কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আর কি আছে পাশাপাশি? এই টি শার্টের পাশাপাশি আর কি আছে?
টি শার্টের পাশাপাশি পোলো শার্ট আছে, যে কলারওয়ালা যে শার্ট গুলো, পোলো শার্ট এগুলো।
পলো কলার উলার শার্ট গুলো দেখি একটু, পলো শার্ট গুলো দেখি আমরা একটু। এটার সাইজ কয়টা হবে?
এটা সাইজ তিনটা হবে, এম এল এক্সেল।
কি কি সাইজ? এম এল এক্সেল না?
হ্যাঁ হ্যাঁ,
এমব্রয়ডারি করা না প্রিন্ট?
এটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা না?
হ্যাঁ, বারবি ব্র্যান্ডের এমব্রয়ডারি করা।
বারবারই ব্র্যান্ডের এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ দেখাইতেছেন?
এটা হলো L size.
L size, তার মানে এর নিচে থাকবে একটা আর উপরে থাকবে একটা, তিনটা সাইজে এভারেজ রেট হবে।
উপরে থাকবে একটা। হ্যাঁ অবশ্যই। আবার
তো এটার রেটটা কত করে রাখতেছেন?
এটা রাখতেছি 120 টাকা করে।
120 টাকা একটু বেশি হয়ে গেল না?
না ভাই, এটা 120 টাকা আমরা দিচ্ছি, এটা এভারেজ সবসময় দিচ্ছি।
যদি অনেক বেশি পরিমাণ নেয় সেক্ষেত্রে একটু আলোচনা চলবে।
হ্যাঁ অবশ্যই চলবে।
যে এটার পাশাপাশি যেটা টি শার্ট দেখালেন ওইটার রেটটা কত?
ওইটার রেট আছে আপনার, এটা অনেকটা রেট, এর মধ্যে যদি স্টেপ নেন একটা রেট, আর বাকি যা আছে সব এক রেট।
স্টেপেরটা রেটটা কত বলে দেন একটু।
স্টেপটা 95 টাকা, আর বাকি অল ওভার প্রিন্টটা যা নেবেন কেমন থেকে আর্মি কালার থেকে ধরে সব 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ শুধু খালি 90 টাকা।
এটা 90 টাকা বললেন আর 95 টাকা বললেন, একটু যদি অনেক বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি রেটটা একটু আলোচনা চলবে?
হ্যাঁ অবশ্যই একটু আলোচনা করব কাস্টমারের সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা। তো এই পলো শার্টের ভিতরে কালার আছে কয়টা?
পোলো শার্টের ভিতরে কালার আমার এখানে আপাতত আছে 7 থেকে 8টা কালার আছে।
একটা কালার, তাই তো?
হ্যাঁ এটা একটা কালার।
এটা কি হাতা এবং কলারে কন্ট্রাস্ট করা রয়েছে না?
হ্যাঁ কন্ট্রাস্ট কালার টিফিন দেওয়া রয়েছে।
টিফিন দেওয়া রয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এটা কি কাপড়? পলো পিকে।
হ্যাঁ পোলো পিকে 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 জিএসএম হবে 180 প্লাস।
জিএসএম কত হবে? 180।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সফট। এম এল এক্সেল তিনটা সাইজ না?
তিনটা সাইজ অবশ্যই।
এটা একটা কালার, তাই তো? এটা কি সাইজ?
হ্যাঁ এটা হলো এক্সেল।
এটা তো আপনার এশিয়ান মেজারমেন্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ইউরোপিয়ান মেজারমেন্ট আপনারা কি বানান?
হ্যাঁ বানাই, তবে এটা আমরা দোকানে আসে না, এটা আমাদের কারখানা থেকেই সেল হয়।
মানে কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে ইউরোপিয়ান মেজারমেন্ট নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
আমাদের প্রোডাকশন বের হয় 3000 পিস।
পার ডে কি প্রতিদিন 3000 পিস প্রোডাকশন বের হয়?
হ্যাঁ 3000 পিস প্রোডাকশন হয়
আচ্ছা, তো এর বেশি পরিমাণ যদি কেউ নয় সেক্ষেত্রে আলোচনা করতে হবে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, এই পলো শার্ট গুলো কিভাবে বান্ডিল করতেছেন? কয় পিস করে বান্ডিল করেন?
আমরা 6 পিস করে বান্ডেল করি, একটা বান্ডেলের মধ্যে 3টা সাইজ থাকে।
দেখি আমরা একটা বান্ডিল ধরেন তো, দেখি আমরা একটু।
একটা বান্ডেল যদি ধরি, এই যে
এখানে কয় পিস আছে?
এখানে 6 পিস মাল আছে,
কয়টা সাইজ আছে এখানে?
3টা সাইজ,
মানে এম সাইজের দুইটা, এল সাইজের দুইটা আর এক্সেল এর দুইটা।
এল সাইজের দুইটা, এক্সেল এর দুইটা, দুইটা। হ্যাঁ
পার সাইজের দুই পিস করে 6 পিসে বান্ডিল করছেন প্রতি কালারে, তাই তো?
হ্যাঁ জি জি
আচ্ছা, এখান থেকে তো কালার যে কোনো কালার বাছাই করে নিতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শকবৃন্দ, আসলে এই প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি মেনটেন কিন্তু আসলে উনি করে থাকেন, আর উনি কিন্তু আসলে পুরো কারখানাটা পরিচালনা করেন। তো এখন তো অ্যাভেলেবেল কালেকশন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে,
যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
নিতে পারবে।
এখন স্টকে কি কি কালেকশন আছে বেশি পরিমাণের?
বেশি পরিমাণে আছে আপনাদের যে বেবি টি শার্ট গুলো, বেবি সেট গুলো, এগুলো বেশি পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, বেশি পরিমাণ আছে।
হ্যাঁ
আর এছাড়াও এর বাইরেও যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার বানিয়ে দিতে পারবেন।
নিতে পারবে। আসলে আমরা এই যে বেশি এটা থাকার কারণ হলো আমরা আরো লাগবে, আমরা মালয়েশিয়া সেল করে থাকি, তো মালয়েশিয়া আমাদের বিজনেস, সো মালয়েশিয়ার জন্য আরো আছে দিক দিয়ে আপনারা যদি একটু দেখেন তাহলে যে কাপড়গুলো অনেক আছে।
এগুলা কি ইনটেক কাপড় না Export quality?
হ্যাঁ, ইনটেক কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি।
তো দর্শক বিন্দু বুঝতেই পারলেন। তো আপনাদের এই কারখানায় যদি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আসতে হলে আপনি গাজীপুর কোনাবাড়ি, তারপর হবে আমবাগ কমিশনার মার্কেট।
আচ্ছা, Commissioner market. আর ওনারা কিন্তু এই প্রত্যেকটা কালেকশন আসলে ইনটেক ফেব্রিক দ্বারা কিন্তু কালেকশন গুলো তৈরি করতেছেন।
হ্যাঁ,
তো কারণ যেহেতু ওনারা দেশের বাইরে এই কালেকশন গুলো কিন্তু এক্সপোর্ট করে থাকেন। তো দর্শক বিন্দু পাশাপাশি কিন্তু এই যে এখানেও দেখেছি আমরা আরো একটা সুইং সেকশন কিন্তু ওনাদের রয়েছে। যদি আমরা একটু দেখাই, এই যে এখানে কিন্তু ওনাদের আরো একটা সুইং সেকশন রয়েছে। তো মাশাআল্লাহ ওনাদের কারখানাটা বিশাল পরিধি রয়েছে। তো এখানে ওনাদের পার ডে প্রোডাকশন হচ্ছে 2 থেকে 3 হাজার পিস প্রোডাকশন। সমস্ত কালেকশন গুলো কিন্তু দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন। তো এক্সেস যে কালেকশন গুলো থাকে সেগুলো কিন্তু এই দোকানে নিয়ে আসেন বা শোরুমে নিয়ে আসেন।
আমাদের লোকেশন হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার ১ নং গলি, একতা fashion.
হ্যাঁ, আচ্ছা, এক নম্বর। আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলেন।
আমাদের সাথে কথা বলার জন্য নাম্বার হলো 01929699878।
জি, 9 7। এখানে কিন্তু আসলে ওনারা প্রত্যেকটা কালেকশন ফিনিশিং শেষে কিন্তু স্টক করেন। আর এখান থেকেই মূলত আসলে পলি আয়রন হ্যান্ডটেক হয়ে শোরুমে দিতে স্যাম্পল হিসেবে চলে যায়।